আজকে পনেরোই জুন, আমার একমাত্র ননদের একমাত্র ছেলের আজকে জন্মদিন সেলিব্রেট হবে। তো সেলিব্রেশনটা ওদের বাড়ি আগরপাড়ায়, সেখানে হচ্ছে না। ওরা এখন পড়াশোনার জন্যেই খড়দাতে শিফট হয়েছে, বাড়ি ভাড়া নিয়ে থাকছে, তো সেখানেই হবে। তো আমি কালকেই এসেছি, আমি আর আমার ছেলে অঙ্কনের জন্যে একটা ছোট্ট কেক নিয়ে এসেছি। আমার ছেলেই পছন্দ করে দিয়েছে কেকটা। কালকে আর রাত্রে কাটা হয়নি, আজকে এটাকে কাটবো। কেটে আজকে বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে না, যা জন্মদিনের যা আয়োজন খাওয়ানো দাওয়ানো সেটা হচ্ছে মিশনে, যেহেতু রহড়া রামকৃষ্ণ মিশনে পড়ে সেখানেই হবে। মিশনের কিছু দুস্থ বাচ্চা আছে যারা মানে ফ্যামিলি নেই অনেকেরই, অনেকের বাবা আছে মা নেই, তো সেই রকম বাচ্চাদের আর কি খাওয়ানো হবে। সেটা গদাধর আশ্রমে যাব আমরা, সেটা বিটি রোডের ওখানে, কল্যাণী হাইওয়ে এক্সপ্রেসের কাছে। তো সেখানে যাওয়ার আগেই এই ছোট্ট কেকটাকে কাট করে যাব। এই যে ছোটটা আর বড়টা, এর আজকে জন্মদিন। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ankan, happy birthday to you.
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও।
নাও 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 চিকু, এবার দাদাভাইকে একটুখানি দাও। বাড়িতে কেক কাটিং করে এখন চলে এসেছি রহড়া রামকৃষ্ণ মিশন স্কুলে। বাড়ি থেকে হাঁটা পথে দশ মিনিট মতো। তো আমরা আর আজকে এত গরম পড়েছে হাঁটিনি, এমনিই চলে এসেছি অটোতে করে। প্রচণ্ড রোদ, বাইরে খুব গরম। স্কুল প্রাঙ্গণটা অনেক বড়। এই যে মেন মন্দিরটা, মন্দিরটা এখন বন্ধ করা আছে, এ টাইম আছে খোলার। প্রচুর বড়, এত বড়, এই গরমে হেঁটে আমি দেখি গদাধর আশ্রমে। এখানে আশ্রমের বাচ্চাদেরকেই আজকে খাওয়ানো হবে। প্রায় দুশো কুড়িটার মতো বাচ্চা। এই যে চলে এসেছি আমরা। এই আশ্রমটা রামকৃষ্ণ মিশনের সহায়তায় চলে। এখানে অঙ্গনওয়াড়ি ক্লাস হচ্ছিল। তো এই সবাই বসে আছে, গরমে হাঁসফাঁস করছে, তবুও আজকে আসা হয়েছে।
এইরকম একটা প্রচেষ্টা আমার ননদ যে করেছে ছেলের জন্মদিন উপলক্ষে, আমি তাকে খুব অ্যাপ্রিসিয়েট করি, কারণ এরকম অনেকেই করে না। এখানে ফল, লিচু, কলা গুছিয়ে রাখা হয়েছে। এখানে ভাত তোলা হচ্ছে বালতিতে, কারণ ক্লাস থ্রি ফোরের বাচ্চারা উপরে বসে খাবে, আর ছোট ছোট বাচ্চারা এখান থেকে তার মাকে আনবে, এনে নিয়ে যাবে, বাড়িতে নিয়ে গিয়ে তারা খাবে। তো মেনুতে হয়েছে ভাত, মাংস, সঙ্গে আছে চাটনি, পাঁপড়, এছাড়াও দুটো করে কলা পাবে, পাঁচটা করে লিচু পাবে, দুটো করে ডিম, একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল আছে স্প্রাইট, আর হচ্ছে একটা কেক নতুবা বিস্কিটের প্যাকেট। দেওয়া শুরু হয়ে গেছে, প্রত্যেকের নাম ডেকে ডেকে দেওয়া হচ্ছে। ওর উপরেও খাওয়া চলছে, খাওয়ানো চলছে, বসে খাওয়ানো। যে সব দিদিরাই দিচ্ছে, মহারাজ দেখছেন। খুব সুন্দর একটা অনুভূতি আজকে বুঝতে পারলাম যে বাচ্চাদের খাইয়ে কত আনন্দ পাওয়া যায়। এই এটা একদম নিজে চোখে দেখলাম, খুব ভালো লাগছিল যখন বাচ্চারা নিচ্ছিল, খুব ভালো লাগছিল দেখতে, ওরাও খুব খুশি হয়েছে এই কাজটা করার জন্যে। মানে দিদিও অনেক অনেকের কাছ থেকেই আশীর্বাদ পেয়েছে। এরকম আমরা নিজেরাই বাড়িতে বাড়িতে সেলিব্রেশন করি জন্মদিন, কিন্তু এই এইভাবে অনেকেই কমই করে। তো এই জিনিসটা দেখে আমারও খুব ভালোই লাগলো। দেওয়া চলছে, প্রায় দুশো তিরিশটা বাচ্চা আজকে দেখলাম, দুশো কুড়িটা কি উনিশটা ছিল, তো সেখানে আরও আশেপাশে থেকে আরও এসেছিলো, সবাইকেই দেওয়া হচ্ছে। অনেকে ধরতে পারছে না বলে তাদের মা ওরাও আসছে। একটা করে সঙ্গে প্লাস্টিক আনতে বলা হয়েছিল এই আদার্স জিনিসগুলো দেওয়ার জন্যে। এই যে উপরে চলে এসেছি, উপরে সব থ্রি ফোরের বাচ্চাকে বসে খাওয়ানো হচ্ছে। মহারাজ তদারকি করছেন, দেখছেন সবাই ঠিকঠাকভাবে পাচ্ছে কি না, সবাই খুব ভালোভাবেই খাচ্ছে, খুব খুশিও হয়েছে, খুবই খুশি হয়েছে ওরা। যে মাংস দেওয়া হচ্ছে, বাচ্চারা এই জিনিসটা খুব পছন্দ করে বলে ওই জন্য ভাত মাংসরই ব্যবস্থা করা হয়েছে, সঙ্গে চাটনি পাঁপড় তো আছেই। এই যে একটা করে স্প্রাইটের বোতলও দিয়ে দেওয়া হচ্ছে।
বাচ্চারাও যেমন খুশি, মহারাজও খুশি, সবাই খুশি।